নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন। ফ্যাবুলাস ফ্যামের আরও একটি ব্লগে আপনাদেরকে welcome. আজ শনিবার, বাজে এখন 11:30। আমরা আজকে বেরিয়ে পড়েছি একটু দূরে যাওয়ার জন্য। বলতে পারেন আজ আমি ভীষণ খুশি, অনেক দিন বাদে বন্ধুদের সাথে একটু বেরিয়েছি আশেপাশে। যেই ভাবিনি হঠাৎ করে এই প্ল্যানটা হয়েছে, ভাবিনি যে এতটা কাছে, বেশি দূরে যাইনি, কাছেই পিছেই গেছি, কিন্তু এত সুন্দর জায়গাটা, নয়ডার ভেতরেও যে এরকম একটা জায়গা আছে সেটা কখনো ভাবিনি, কারণ আগে জানতাম না। তো আমরা যেখান থেকে এখন যাচ্ছি এটা পুরো গ্রাম্য একটা জায়গা, এখানে চাষবাস এসব হয়। তার মধ্যে দেখছেন মেয়েদেরকে একটু দূরে বলে এক ঘন্টা, একটু এক ঘন্টা প্রায় লাগে, প্রায় এক ঘন্টা লাগে। তো একটু দূরে বলে মেয়েদেরকে পেছনে আমি একটু বিছানার মতো করে দিয়েছি, যাতে ওরা একটু আরাম করে শুতে বসতে পারে। সিটগুলোকে সব নামিয়ে ওদেরকে আমি সবসময় তাই করে দিই, কারণ একটু দূরের কোথাও যাওয়ার হলেই আমি সঙ্গে সঙ্গে ওদের জন্য একটু বিছানা টিছানা করে দিই। বিছানাটা মানে হলে ওদের একটু ভালো হয়, একটু শুতে পা হাত পা সরিয়ে বসতে পারে, না হলে না খুব ওদের পা হাত পা ব্যথা করে পেছনে একভাবে বসে থাকতে। যাই হোক, মাঝখানে একটু দাঁড়িয়ে আমরা একটু ভাবলাম একটু কিছু খাবার দাবার নিয়ে নিই, কারণ ওখানে আজকে প্রথমবার যাচ্ছি তো সেরমভাবে রান্নাবান্নার ব্যবস্থা রাখিনি। আর এই যে দেখছেন আমার ছোটো কন্যাটিকে, ইনি গাড়ির ওপরে নিজের ফটোশ্যুট করছে, কী যে করছে ওই জানে। যাই হোক, চলুন বেরিয়ে পড়ি, খাবার দাবার নেওয়া হয়েছে, আমরা পৌঁছে গেছি জায়গায় যেখানে আমরা যাচ্ছিলাম। এখানে এত সুন্দর গ্রিনারি, মতলব কি বলবো আপনাদের, চারিদিকটা গ্রিনে গ্রিনে ভর্তি। আমাদের এখানে তো নয়ডাতে আমরা যেখানে থাকি সেখানে এত গ্রিন আছে, কিন্তু এইরকম পরিবেশ, শান্ত শিষ্ট, চারিদিকে পাখি ডাকছে, এত সুন্দর লাগছে পরিবেশটা, কি বলবো আপনাদের, অপরূপ একটা পরিবেশ। আর চারিদিকে সব সবজির গাছ দেখতে পাচ্ছেন, যেরকম বাঁধাকপি বলুন, ফুলকপি বলুন, সব রকম গাছপালা দিয়ে এখানে ভর্তি। এখানটা না আমার এক বন্ধু সে লিজে নিয়েছে, তাই জন্য আমরা ভাবলাম চলো আজকে ঠান্ডার সময় একটু যদি রোদ রোদ ওঠে তাহলে একটু বাইরে গেলে ভালো কেমন হয়, ভালোই হয়। তো এই জন্য আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে, আরও সব বন্ধুরা মিলে সবাই মিলে বেরিয়ে পড়েছি। এখানে দেখছেন আঙ্কেল ভাবনাকে দিচ্ছেন গাজর তুলে, বলছে ও ভাবনা বলছে আমি গাজর তুলে গাজর খাবো।
It's not
ছেড়ে দে, ছেড়ে দে, চলো।
Can do that.
পারবি তুলতে?
No, I have nails. Come on, dude.
এই যে আমার বন্ধুরাও প্রায় এসে গেছে, সবাই এসে পড়েছে, আমরা একই সাথে এসেছি, ওরা একটু 5 মিনিট লেট হয়েছে আর কিছুই না। যাই হোক, সবাই এইখানেই চলে এসছে। সবজি, এত সবজির গাছ, মানে ছোটোবেলায় বাবার সাথে যখন যেতাম, বাবা অনেক রকম সবজি গাছ টাছ দেখাতো। তো আজ সেই দিনটার কথা ভীষণ মনে পড়ছে জানেন তো। আর বাড়িতেও বাবা এরকমভাবে সব সবজি টবজি জমি থেকে নিয়ে আসতো, এত ভালো লাগতো। এখন ভাবনা একটা গাজর পেয়েছে, সেটাকে এখন খাবে, ধুতে গেছে, ধুয়ে ওটাকে এখন ওরা সবাই মিলে খাবে। গাজরগুলো এত ভালো খেতে, কি বলবো, পুরো মিষ্টি। মানে বাইরে যে আমরা বাজার থেকে বা গাজর কিনি তার থেকে সম্পূর্ণ আলাদা। সুন্দর সুন্দর কপির গাছ, লেবু গাছ, কত রকমের গাছ। চারিদিকে এত পাখির ডাক, এত সুন্দর সুন্দর সব পাখি, পাখিগুলোকে দেখতে পাচ্ছি না বটে, কিন্তু এত চারিদিক দিয়ে পাখি ডাকছে, এত সুন্দর লাগছে যে আপনাদেরকে কি বলবো, বলে বোঝাতে পারবো না, জানেন তো। এখানে সব রকম ব্যবস্থা আছে, অনেকে সেখানে পিকনিকও করতে পারে, যেখানে এখানে সব রকম ব্যবস্থাও আছে, রান্নাবান্না করেও করা যায়, কিন্তু আজকে আমরা সেরকম ব্যবস্থা করিনি। যাই হোক, চারিদিকে এত গ্রিনারি দেখে সত্যি ভীষণ ভালো লাগছে। যাই হোক, ভাবনা আজকে ভীষণ আনন্দ করেছে, কৃতিকাও ভীষণ আনন্দ করেছে, আমার দুই কন্যাই ভীষণ আনন্দ করে। দেখুন দুজনে মিলে গাজর খাচ্ছে, আমিও খেয়েছি বটে। বাবা ওর বাবাকে খাওয়াচ্ছে।
মিষ্টি হবে, তাই না?
গাজরগুলোর এত সুন্দর স্বাদ, এত মিষ্টি, কি বলবো, সত্যি বলছি না, আপনাদের মানে বলে বোঝাতে পারবো না, ট্রাই না করলে আপনি যারা যারা জানেন যে জমি থেকে ডাইরেক্ট সবজি তুলে খাওয়ার কি যে মজা, তারাই শুধু বুঝবে।
অসাধারণ খেতে। বলো কেমন খেতে? পুরো মিষ্টি।
এগুলো সব এখানে চারিদিকে রয়েছে টমেটো গাছ, টমেটোগুলো এখনো পাকেনি, কাঁচা টমেটো, কিন্তু আশা করছি এগুলো ভালো।
হ্যাঁ।
লাস্টে আমি একটা লেবু পেয়েছি, গন্ধরাজ লেবু।
ইয়ে, গন্ধ লেবু। Finders keepers.
লেবু তো সব থেকে ফেভারিট, ডালের সাথে লেবু খেতে আহা এত ভালো লাগে, কি বলবো।
তোমাকে আমি দেবো না।
যাই হোক, লেবুটা পেয়ে আমি ভীষণ খুশি। এখন ভাবনা যাচ্ছে, দেখছে আরও কিছু সবজি তোলা যায় কিনা। ও অলরেডি মূলো, আলু সব কিছু নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর সবজি নিচ্ছে, যত রকমের সবজিও নিতে পারে ও সব তুলে তুলে নিচ্ছে, আঙ্কেলের সাথে ঘুরে ঘুরে সব তুলে নিচ্ছে। মানে প্রায় বলতে পারেন ও মোটামুটি 5 সবজি তো তুলেই নিয়েছে, যেটা দিয়ে একটা সবজি রান্না করা যাবে। তার মধ্যে আমি মেয়েকে দেখাচ্ছি, দেখ এই ফুলগুলো এত সুন্দর, আমরা বাইরে থেকে এই ফুলগুলো কত দাম দিয়ে কিনি, তাই না? আর এখানে দেখুন কি সুন্দর গাছগুলো হয়ে আছে।
আলু, গন্ধ লেবু।
মূলো আর দেখ না, মূলো, লেবু আর এই গাজর নিয়ে বসে আছে।
10 টাকা, 10 টাকা, 20 টাকা,
এর তো অনেক দাম হওয়া উচিত, 50 টাকা।
100 টাকা।
বেগুন
বেগুন পেয়েছি, বেগুন।
আমরা আজকে এই দিয়েই সবজি দিয়ে ভাত খাবো কিন্তু। দাঁড়াও, ধুতে গেছে, ওই যে ধুতে গেছে।
ওরকমই আছে, মানে পাশেটা মানে কোথায়? উল্টো দিক।
এই মূলোটা মিষ্টি হয়।
ये लो, ये लो, ये सबके लिए दे दो। अच्छा हुआ। यहाँ पे से उठा लो, ये उठा लो।
উঠালো উঠালো।
This also लाल ये this one. हाँ, why can't you see it? हाँ, जाओ ले लो, सबको दे दो एक।
<laughs> এখন অনেকটা প্রায় বেলা হয়ে গেছে, প্রায় 2টো বেজে গেছে। তো আমরা ভাবলাম যেগুলো বাইরে থেকে খেয়ে কিনেছি খাওয়ার জন্য সেগুলো খেয়ে নিই। সকালেও খুব একটা ব্রেকফাস্ট ভালোভাবে করিনি, হালকা ফুলকা করেছিলাম। তো এখন সবার চলছে ফটো সেশন, কারণ এখানে সব এত সুন্দর একটা ঝুলা দেখে সবার মনে হলো ফটো সেশন করি, তো সবাই মিলে এখন ফটো সেশন করছে। আর এই বাচ্চাগুলোকে দেখুন, ওখানে না ছোট ছোট খুব সুন্দর ছোট ছোট দুটো ডগি রয়েছে, ছোট ছোট ডগি পেয়েছে, ডগির বাচ্চা পেয়েছে। তো এখন ওদেরকে নিয়ে এরা বাচ্চাগুলো ভীষণ ব্যস্ত। সব কটা বারবার বলছি ধরিস না হাতে, আসলে ওরা তো খুব একটা পরিষ্কার এখন থাকে না, হাত ফাত ধুতে হবে, কোথায় ধোবে এখানে এরকম জায়গায়। দূরে ময়ূরও দেখা গেছে জানেন তো, সেটা ছবিটা আমি নিতে পারিনি, মেয়েরা হয়তো নিয়েছে। দূরতে দূরে খুব সুন্দর ময়ূরও ছিল, সেটা আমি ছবিটা নিতে পারিনি। যাই হোক, সবাই মিলে লাঞ্চ ফাঞ্চ করা হলো। লাঞ্চ করে এখন আমরা বসে একটু কোল্ড ড্রিঙ্কস বাগেরা সব এইসব খাচ্ছি। বাচ্চাগুলোকে তো মানে বলতে পারেন বাচ্চাগুলো ভীষণভাবে আনন্দিত হয়েছে। অনেক দিন বাদে এরমভাবে বেরিয়ে একটা এরম গেট টুগেদার হলো, তো বাচ্চাগুলোর আর খুশি ধরছে না। তাড়াতাড়ি চলে আসতে হবে, কারণ মেয়েটার আবার বিকেলে পড়া আছে, ওর তো পরীক্ষা চলছে বড় মেয়েটার, ওই জন্য। দেখুন কত সবজি নিয়ে যাচ্ছে, এটা আমাদের নয় অবশ্য, এটা অন্য কেউ একজন সবজি নিয়ে যাচ্ছে। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আমরা দেখে ভাবছি বাবা এত সবজি কেন নিয়ে যাচ্ছে, এত সবজি তো বাড়িতে কে খাবে, জানি না কে খাবে, আমার মনে হয় বাজারে বিক্রি করবে। সেটার দিকে আমাদের দেখে আমাদের খুব লোভ হয়েছে যে এতগুলো সবজি আমরা যদি নিয়ে যেতে পারতাম। যাই হোক, তো এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যাওয়ার জন্য সব জিনিসপত্র তাড়াতাড়ি করে গুটিয়ে নিয়ে বাড়ি যাওয়ার জন্য রওনা হলাম। এখানে যাওয়ার সময় দেখছি এত ভালো লাগছে, পুরো মাঠ ধুধু করছে, এত ভালো লাগছে। অনেক দিন আসলে রোড ট্রিপে যাইনি তো, তাই বিশ্বাস করুন এই 1 ঘন্টার যে জার্নিটা, যে যাওয়া আসার, এত ভালো লেগেছে আপনাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, চলুন আজকে ব্লগটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগে। আজকের জন্য সবাইকে নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।